আসসালামু আলাইকুম। আজ ঈদুল আজহা উপলক্ষে ও এবিএন বাংলা টিভির দশ হাজার পরিবারের সদস্য পূর্ণ হলো, তাই আপনাদের সামনে আসলাম আপনাদের ভালোবাসা পেয়ে। কারণ আগামীতে আপনাদের ভালোবাসা পেয়ে যেন আরও সামনের দিকে যেতে পারে। সঠিক সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর। আমরা চাই আপনাদের ভালোবাসা আরও সামনের দিকে এগিয়ে যেতে। আমাদের যে প্রতিনিধিগুলো আছে তারাই অনেক পরিশ্রম করে প্রতিদিন news সংগ্রহের জন্য বিভিন্ন পথে প্রান্তে ঘুরে বেড়ায়, তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ। এবং সকল এবিএন বাংলা টিভির পরিবারের সদস্যদেরকে এবং সারা বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আপনারা একটু কষ্ট করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমাদের চ্যানেলটি যেন সবাই দেখে। আপনাদের কাছে একটি অনুরোধ, আমার আর কোনো চাওয়া নাই, কারণ আমি চাই সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন এই চ্যানেলটি পৌঁছায়। অন্যায়ের বিরুদ্ধে সঠিক সংবাদ প্রকাশের জন্য আমরা এই চ্যানেলটি বদ্ধপরিকর। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।